ভাবতেই পারবেন না এই ভাজা দুধে লাল গুজিয়া খেতে এতটা ভালো লাগে। মাত্র দুইটি উপকরণ দিয়ে মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন, আর এই গুজিয়া মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। একবার বানিয়ে মাস জুড়ে রেখে দিতেও পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো ভাজা দুধের লাল গুজিয়া। এই গুজিয়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর তৈরি করাও খুবই সহজ। এইভাবে তৈরি করে মাস জুড়ে রেখে দিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে এই ভাজা দুধের লাল গুজিয়া তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। গ্যাস ধরিয়ে এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 2 টেবিল চামচের মতন ঘি। এখানে আমি 2 টেবিল চামচের মতন ঘি নিয়ে নিয়েছি। আর দিয়ে দেব 1.5 কাপ গুঁড়ো দুধ। এবারে একদম হালকা আছে এই গুঁড়ো দুধটা একটু ভেজে নেব। আর এখানে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা হালকা রেখে এই গুঁড়ো দুধটা ভাজতে হবে। তো এখানে মোটামুটি আমি 7 থেকে 8 মিনিটের মতন একটু ভেজে নিয়েছি। আর এই দেখুন ভাজার পরে কিন্তু খুব সুন্দর কিন্তু এরকম একটা কালার আসবে। আর এই গুঁড়ো দুধটা ভাজার সময় অনেক সময় কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজা হলে সেক্ষেত্রে অনেকটা কিন্তু বড় বড় গুটলি বেঁধে যায় গুঁড়ো দুধটা। তো সেক্ষেত্রে কিন্তু মিক্সির মধ্যে একটু ভালো করে ঘুরিয়ে এরকম একটা পাউডারের মতো করে নিতে হবে। আর গ্যাসের আঁচটা একদম হালকা রেখে ঠিকঠাক ভাবে গ্যাসের আঁচ দিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো দুধটা ভাজা হয়ে যাবে। এইবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন গুঁড়ো করা চিনি। চিনির পরিমাণটা আপনারা স্বাদটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দিতে হবে। একটু মিশিয়ে নেব। এবারে আমি এই পর্যায়ে চিনিটা মেশানো হয়ে গেলে ঘন লিকুইড দুধ নিয়েছি কিছুটা পরিমাণে, সবটুকু লাগবে না, তো অল্প অল্প করে মিশিয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব।
তো এখানে আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর একটা কিন্তু ডো হতে শুরু করেছে। আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। আর এখানে চাইলে কিন্তু এ পর্যায়ে অল্প এলাচ গুঁড়ো দিতে পারেন। আর গুঁড়ো দুধটা ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা সেন্ট আসে, সেই সেন্টটাই কিন্তু খুব সুন্দর হয়। তো সেই জন্য আজকে আমি এলাচ গুঁড়ো দিলাম না। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। খুব বেশি কিন্তু এটা এখানে রান্না করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। যখন এরকম দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে আর একটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে একটা থালার মধ্যে নিয়ে নেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব। করে নিয়েছি। খুব বেশি একেবারে কিন্তু ঠান্ডা করা যাবে না, যাতে করে হাত দিয়ে একটু ধরা যায়, ঠিক ততটাই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবারে একটু হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। এখন দেখুন অনেকটা কিন্তু ঝুরো ঝুরো মনে হচ্ছে। তো এটা মেখে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। তো এখানে দেখুন খুব সুন্দর করে আমি একটা ডোয়ের মতন তৈরি করে নিয়েছি। এইবারে এখান থেকে অল্প করে নিয়ে নেব আর এই গুজিয়াগুলো তৈরি করে নেব। একদমই সহজ। তো বেশি নিয়ে নিই, বেশি বড় করে তৈরি করব না, একটু ছোট ছোট করে তৈরি করব। তো হাতে একটু গোল করে এইভাবে লম্বা শেপ দিয়ে নিয়েছি। এবারে ঠিক এইভাবে করে একটু মুড়িয়ে ভাঁজ করে দেব, তাহলে দেখবেন খুব সুন্দর গুজিয়া রেডি হয়ে যাবে। তো এখানে এক এক করে সবগুলো গুজিয়াই আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এখানে দুধটা ভাজার জন্য কিন্তু এই গুজিয়াগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, খেতেও ভীষণ ভালো লাগে। একটা খেয়ে তো মন ভরবেই না, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই লাল গুজিয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতেও ভীষণ ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।